আজকে আবার রাত্রে বেরিয়েছি। 3-4 দিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, চারদিক তো ডুবে গেছে বন্যার মতো। এই জন্য আজকেও আবার রাত্রে পাম্প চালানো হয়েছে। এখন প্রায় 9:30 বাজে মনে হয়, বা হয়তো বেশি হয়ে গেছে।
হুম হুম বেশি যাবে,
আর এই জন্য দেখতে এসেছি, পাম্প তো চলছে, দেখতে এসেছি কিছু এসেছে কিনা। ওই জলের স্রোতেই ওই কখনো কখনো মাঠ থেকে মাছ উঠে আসে, আপনারা দেখেছেন।
দেখে যাবে, সাপটা আছে নাকি দেখে যাবে।
কোথায় দেখো,
দাঁড়াও দেখছি, দাঁড়াও ভালো করে দেখছি, দাঁড়াও। ওটা টর্চ লাইট টিপে দেখেছিলাম। এই যে মা মা মা, এই জাস্ট পাইপের বাঁ দিকে, বুঝতে পেরেছো? জল বেরোচ্ছে তার মুখে বাঁ দিকে।
এই যে, ও আচ্ছা, মুখের বাম দিকে না, ও ওই যেটা,
পেয়েছো পেয়েছো? হ্যাঁ, গাট্টা গোট্টা একবারে, গাট্টা গোট্টা মাছ। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, গাঁটটা গোট্টা একবারে।
ওরে বাবারে, দারুন দারুন দারুন, ওই বাবা,
গাট্টা গোট্টা, গাট্টা গোট্টা, দারুণ গাট্টা গোট্টা আছে। পেয়েছো?
আর কোথায় গেল দেখতে পাইনি।
জল প্রচুর আছে, দেখো ও পালিয়ে গেলে ছুটবে তীরের গতিতে, একবারে তীরে বেগে ছুটবে।
এ বাবা কত বড়টা গো। না আছে আছে, পালাইনি, দাঁড়াও ধরতে পারছি না জানো তো। এই এবার ধরেছি বাবা, কি মোটাটা গো।
হ্যাঁ বললাম তো।
আর এইখানটা কিন্তু ফাঁকা আছে গো।
হুম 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 জল গিয়ে গিয়ে ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ,
জাস্ট গাঁটটা গোটা একটা জিনিস
আরো একটা কি ছোটখাটো ছিল গো।
হতে পারে, বড়ই তো লব।
ও কি একটা ধরেছি, দুহাতে দুটো ধরেছি।
ধরেছ? বাহ,
এই যে,
না ভালো করে ধরো।
এই যে দেখো, দুহাতে দুটো ধরেছি।
ও বাবা, ও বাবা, ডান হাতের এটা কি লেঠা, কি লেঠা, কি লেঠা।
দারুণ লেঠা। এবার গামলাটা তো পাশে আছিল।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে রাখো, আস্তে রাখো। বাবা কি লেঠা, মানে ভাবা যায় না কি লেঠা এটা,
এই বাবা, এটা কি গো। এবার বাম হাতেরটা দি, এই একদম দুটো হাতে দুটো ধরেছি, একটা পাকা আর একটা কাঁচা।
পাকা লেঠা একবারে। এটা জাস্ট পাকা লেঠা একবারে, একবারে পাকা লেঠা।
এ দারুণ একদম, মানে বুড়ো, একদম বুড়োটা।
সাইজ দেখেছো মানে কি জিনিস।
আর কি কিছু দেখা যাবে? প্রচুর তো জল আছে।
প্রচুর জল, একটু ঘুরে নি।
হ্যাঁ
তুমি দাঁড়াও, আমি তোমাকে বলছি।
হ্যাঁ,
না দূরে কিছু দেখতে পেলাম না।
ও তুমি চলে আসো, এই যে বসে আছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও, আস্তে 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 আস্তে
এই যে আমার সামনে বসে আছে একটা শোল মনে হচ্ছে, জানো তো, সাদা টাইপের।
দাঁড়াও, যাচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, দেখছি যাচ্ছি।
এই যে দেখো, এইটা হ্যাঁ পালিয়ে যাচ্ছে, দেখেছো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোল শোল শোল, চাপা দাও চাপা দাও
বাবা ছুটে পালাচ্ছে গো।
চাপা দাও।
আচ্ছা ওইটা কি বলো তো ওদিকটা?
না ওইটা
বাবা এও খুব লাফাচ্ছে।
দেখো, ভালো করে দেখো,
হ্যাঁ ধরেছি, হ্যাঁ চুপটি করে বসে আছে।
পেয়েছো? হ্যাঁ হ্যাঁ, মানে জল বেশি না, দেখা যায় না।
আর কেউ আছে নাকি দেখি না,
না, আমার গেটের দিকটা দেখা হয়েছে, এবারে বাইরটা একটু দেখবো।
না দেখ, এ ফুলটা কখন ঝরে পড়ে গেছে গো, কি সুন্দর।
ফুলটা দেখেছো কি বড় সাইজের, দেখতে কি সুন্দর।
এটা ওই শোল মনে হচ্ছে।
সাদা কালার হলে শোল হবে।
এই
দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ শোল, দেখেছো শোল।
হ্যাঁ শোল শোল,
যা আজকে দারুণ হলো কিন্তু।
দারুণ, মানে দারুণ। ল্যাঠাটা যা হয়েছে, ল্যাঠা ল্যাঠা বাবা,
এই
আর তেমন কিছু দেখা যাচ্ছে না বুঝলে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি না তো কই।
রাত হয়েছে, এই যে যা জল, শুয়ে পড়লে
হ্যাঁ জল একদম এই যে পা ডুবে যাচ্ছে, আর জলটাও তো খুব ঘোলা, আর মাছ তো একদম তীর গতিতে ছুটে পালায়।
শুয়ে পড়লে আসাও সমস্যা। হুম হুম হুম, জল বেশি বলেই তো ওরা পালাবে, যে মানে গতিতে পালাবে।
হ্যাঁ এই জন্য এখন দেখতে পাওয়া যাচ্ছে না। আপাতত প্রথমবারেই দারুণ মজা হলো, মানে যা ধরেছি
দারুণ হয়েছে, দারুণ। ভাবা যাচ্ছে না ল্যাঠা মাছটা দেখলে,
ভাবা যাচ্ছে না। হ্যাঁ দারুণ ধরেছি, দেখা যাক আসা যায় কিনা।
দেখা যাক।
তারপর রাত হয়েছে, জলও অনেকটাই, আর সবার শরীরও ঠিক ভালো নেই, এই জন্য।
হুম হুম হুম, শুয়ে পড়লে আসা টাফ।
হ্যাঁ
এই ট্যাংরা ফ্যাংরা দেখা যাচ্ছে দু একটা, থাক।
ট্যাংরা কই সুমিতা?
হ্যাঁ।
এই দেখো সুমিতাও লোভ সামলাতে পারেনি, ল্যাঠাটা দেখো একটা, দেখেছ?
দেখো ল্যাঠা মাছটা দেখো, দেখো, দেখেছো কি জিনিস এটা?
বাহ, ব্যাপক মাছ।
আমি দেখে উপর
আর এটাকে এত জাপটে
ডাক্তার গুট্টা।
গোটা গোটা মানে ছাদের উপর থেকে আমি গিয়ে দেখলাম, আমি কিছু দেখতে পাই কিনা,
ধরেছি, না আছে জ্যান্ত আছে।
হুম।
এই দুটো আর কি, মানে এটাকে দেখে জাল চাপা দিয়েছি, আর এটা কিন্তু ভেতরে ছিল।
দেখলাম যেন কিছু দেখা যাচ্ছে একটা।
হুম।
দুটো দু হাতে ধরেছি, তারপরে এইটা দেখি না একদম মঞ্চের দিকে বসে আছে।
হুম।
ল্যাঠাটা একবারে সুপার ল্যাঠা।
দারুণ সত্যি।
হ্যাঁ চলো একে জল দিয়ে জিয়ে রেখে দিই।
হ্যাঁ, কোন ধারে রাখবে, সেধারে তো?
হ্যাঁ হ্যাঁ সে ধারে তো আমি তো আলো টালো জেলে দিয়ে এসছি, সেই দিক থেকে এসছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবারে। হুম হুম।